প্রতিদিন বিকালবেলা ঝালমুড়ি প্রেমীদের বসে মিলন মেলা। স্থানটি হচ্ছে গাজীপুর জেলার কাপাসিয়া উপজেলার ঘাগুটিয়া চালা। সেখানে আপনি আসলে দেখতে পারবেন সাজিয়ে গুছিয়ে রয়েছে মুড়ি বিক্রির জন্য। আপনি এখান থেকে মুড়ি কিনে হবেন ধন্য, কারণ দুইশো টাকা হচ্ছে বোট কেজি আর একশো টাকা হচ্ছে মুড়ি। আপনি এখানে মেপে পা কিনতে পারবেন। এখানে ঠগার অর্থাৎ লস করার কোনো সুযোগ নেই। তিনি এইভাবে পাল্লা দিয়ে মেপেই বিক্রি করে আসছেন, যার ফলে দূর দূরান্ত থেকে এবং বিভিন্ন স্থান থেকে যখন ক্রেতা আসে, তারা তাদের পছন্দ অনুযায়ী, তাদের পরিমাণ অনুযায়ী এখান থেকে আপনি কিনতে পারবেন। যদি আপনি দশ টাকার কিনেন সেক্ষেত্রে মাপার প্রয়োজন পড়ে না, কিন্তু বিশ টাকার উনি মেপে এভাবেই দেন। এখানে যে মুড়িটি দেওয়া হচ্ছে সেখানে বিশ টাকার ঝালমুড়ি। আপনি এখান থেকে বিশ টাকার ঝালমুড়ি খেয়ে আপনার মনটাকে প্রাণবন্ত করতে পারবেন, কারণ তার ওনার ঝালমুড়ি যেমন রয়েছে ঝাল, তেমন রয়েছে সুস্বাদু। সে সুস্বাদু হওয়ার কারণেই তিনি প্রতিদিন বিশ থেকে পঁচিশ কেজির মতো বোট বিক্রি করেন, যা খেতে বিভিন্ন অঞ্চল থেকে মানুষ আসেন। দেখতে পারতেছেন এখানে বিশ টাকার ঝালমুড়ি, বিশ টাকার ঝালমুড়ি কিন্তু উনি মেপে দিয়েছেন, সেজন্য কেউ ঠগার বা লস করার সুযোগ নেই। আর এখানে রয়েছে বিখ্যাত পান, যে পান আপনি পাঁচ টাকা দিয়ে কিনতে পারবেন এবং পঞ্চাশ টাকারও পান পাবেন। আর এর Shamim Bepari, ভালো লাগলে লাইক শেয়ার আশা করি।